আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা দেখুন, সুন্দর একটা জায়গা, সবুজ শ্যামল চারিদিকে, কত সুন্দর দেখুন গাছপালাগুলো কত সুন্দর এই জায়গায়। এটা একটা বাড়ি এবং এই বাড়ির জায়গাটা কত সুন্দর দেখুন। এখানে আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, এই দেখুন কত বড় বড় জাম্বুরা গাছে। এই যে জাম্বুরা দেখুন, অনেক বড় বড় জাম্বুরা ধরেছে গাছের মধ্যে। জাম্বুরা, সুবহানাল্লাহ, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামত। এই জাম্বুরা গাছটাতে কিন্তু এক সময় কিছুই ছিল না, শুধুমাত্র ফুল ছিল। সেই ফুল থেকে এত সুন্দর রসালো একটা ফল, ভিতরে কত সুন্দর ফল। এই ফল কে দিল? এই ফল তো মহান আল্লাহ তাআলা দিয়েছেন। এই কৃতজ্ঞতাগুলো আমরা স্বীকার করবো আল্লাহ তাআলার কাছে, যে মহান আল্লাহ তাআলা এগুলো আমাদের জন্য দিয়েছে। এই গাছ ছাড়া কিন্তু আল্লাহ তাআলা জাম্বুরা দিতে পারতো আমাদেরকে, কিন্তু এই গাছের মাধ্যমে দিয়েছেন প্রত্যেকটা নিয়ামতে। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, সব আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্য আমরা নিয়ামতের শুকরিয়া আদায় করবো বেশি বেশি। এদিকে দেখুন চারিদিকে গাছপালা, এখানে কাঁঠাল গাছ, এরপর হচ্ছে বড়ই গাছ। এই জায়গাটা খুবই ভালো লাগে, এখানে গাছপালা অনেক সুন্দর, খুবই ভালো লাগে। দেখুন পিছনে দেখুন দৃশ্যটা কত সুন্দর, সবুজ শ্যামল এবং খুব ছায়া এবং খুব মনোরম একটা পরিবেশ, খুব ভালো লাগে এই জায়গাটা। এদিকে দেখুন খুবই ভালো লাগে এই জায়গাটা। এখানে যে বড়ই গাছ দেখতেছেন, এটা কিন্তু বড়ই ধরে, প্রচুর বড়ই ধরে এটাতে, বড়ই গাছ। সবুজ শ্যামল জায়গাগুলো ঘুরতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে দেখুন আম গাছ, এরপর হচ্ছে কলা গাছ ওদিকে।
এই বাসার মধ্যে এখন বাসাটা খালি পড়ে আছে, এখনও ভাড়া হয়নি এটা বাসাটা। খুব নিরিবিলি পরিবেশ, দেখুন। সুবহানাল্লাহ, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। ঘুরতে আমি খুব পছন্দ করি। এবার আপনাদের কাছে এই ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।